প্রোডাক্টগুলোর দাম অত্যন্ত বেশি, যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। আসসালামু আলাইকুম, আমি আরমান, জাস্ট কম্পিউটার থেকে আজকে একটা পিসি বিল্ড করবো। এটা সম্পূর্ণ আজকে শুধু প্রাইস লিস্ট বলে দেবো আপনাদের, কোনো অ্যামাউন্ট না, এটা শুধু প্রাইস লিস্ট, বর্তমান প্রাইস লিস্ট একটা আইডিয়া আপনাকে দিব যে বর্তমান কত টাকার মধ্যে পিসিটা বানাইলে আপনারা ভালো হবে। এটা প্রত্যেকটা আজকে আপনাদেরকে আমি বলে দেবো যে কোন কোন প্রোডাক্টের কোন কোন প্রোডাক্টের কত দাম, কত ওয়ারেন্টি, কিভাবে ওয়ারেন্টি পাবেন, এটা সব আপনাকে বিস্তারিত আমি বলে দেবো আজকে। যদিও বা সম্ভবত আপনার একটা গেমিং পিসি হতে যাচ্ছে, তবে গেমিং পিসি আপনাদের বলবো না, জাস্ট একটা ধারণা আপনাকে দিব যে এই টাকা পড়তেছে এখন বর্তমান বাজার অনুসারে। এখন প্রোডাক্টের সংকট, যত আপনার প্রোডাকশন বন্ধ, যার কারণে আমরা প্রোডাক্ট ঠিক মতো পাচ্ছি না, যার কারণে মার্কেটটা এলোমেলো হয়ে গেছে, যে প্রোডাক্টটা কখনো উঠতেছে, দামটা উঠতেছে, কখনো নেমে যাচ্ছে, যার কারণে আমরা একটু অনর্গলভাবে বলতে পারতেছি না যে কখন কি হয়ে যায়। তবে যাদের বেশি প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন। আজকে কথা বলবো আমরা, এটা আপনার Ryzen seven A M D সিরিজের Ryzen seven সাতাত্তরশো প্রসেসর। এটার প্রসেসরটা আমরা সবাই পছন্দ করি, এই প্রসেসরের কার্যকারিতা, প্রসেসরের কাজ আমরা সবাই জানি, বেশি বিস্তারিত বলার কোনো কিছু নাই। এইট কোর প্রসেসর, এটা আমরা সবাই জানি। এটার তিন বছর ওয়ারেন্টি পাবেন, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে এই প্রসেসরটা পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন। তবে একটাই কন্ডিশন, ভাঙা পোড়া ব্যতীত। মাদারবোর্ড আজকে আমরা কথা বলবো, এটা হচ্ছে আপনার M S I B six five zero M P motherboard, যেটা ফোর র্যাম স্লট বিশিষ্ট একটা মাদারবোর্ড। এখানে দুটো এনভিএমই স্লট আছে, যাতে আপনার দুইটা এনভিএমই ইউজ করতে পারবেন, একটা জেন থ্রি একটা জেন ফোর, আর সাতা পোর্ট তো আছেই, প্লাস আপনার ফোর স্লটের র্যাম ইউজ করতে পারবেন। এটা আনুমানিক আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে পাবেন এই বোর্ডটা। একদম ভালো একটা বোর্ড, তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন। তবে কন্ডিশন একটাই, অবশ্যই আপনাকে ভাঙা পোড়া ব্যতীত আসতে হবে। র্যাম আমরা কথা বলবো, এটা হচ্ছে আপনার গেইল র্যাম, যেটা আমরা গেমিং পারপাসে ইউজ করব। ফুল আর জিবি ভেরিয়েন্ট একটা ডিডিআর ফাইভ, এটা আমরা ষোলো করে ব্যবহার করব, ষোলো পার স্টিক ষোলো জিবি, ছয় হাজার বাসের ফুল আর জিবি একটা ভেরিয়েন্ট হতে যাচ্ছে। প্রত্যেকটা র্যাম স্লট আপনার প্রত্যেকটা র্যাম স্টিক পড়বে বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার টাকার মধ্যে। যারা দ্রুত পিসি সাজাইতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করুন, কারণ কখন কি প্রাইস হয়ে যায় আমরা বলতে পারবো না। আমরা আপনাদেরকে এই জন্যই বলতেছি, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং আপনাদের ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রোটোকল দেওয়ার জন্য আমরা আছি। আমরা যেহেতু সবসময় আন্তরিকভাবে আপনাদের সাথে চেষ্টা করি থাকার এবং ব্যতিক্রম হিসাবে যত ভালো প্রাইস করে দেওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে আমরা চেষ্টা করি। আমাদের জাস্ট কম্পিউটার থেকে আমরা সবসময় চিন্তা করি আমাদের কাস্টমার সবসময় যেন ভালো একটা প্রফিট নিয়ে যায়, ভালো একটা প্রোডাক্ট নিয়ে যায়, ভালো একটা সার্ভিস পায়। এর মধ্যে আরেকটা কথা বলবো, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সম্পন্ন।
যারা আমাদেরকে সাবস্ক্রাইব করতে চান করে দিয়েন, ধন্যবাদ আপনাদের সকলকে। এবং যারা করতে চান না, আমি জোর করবো না, তারা আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনাদের ভালো লেগে থাকে কখনো, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেন নয়, আমরা প্রতিনিয়ত আপডেট প্রাইস নিয়ে একটা চিন্তা ভাবনা করি যে আপনাদের একটা আপডেট প্রাইস দিলে আপনাদের ভালো হবে। আমরা যদি আপনাদের কোনো মতামত না পাই, কখনো ফিডব্যাক না পাই, তখন আমাদের মনোবলটা ভেঙে যায়, যার কারণে আমরা এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আপনারা দেখে চলে যান, কিন্তু বর্তমান প্রাইস যেটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা দেখেও স্কিপ করে যাচ্ছেন, এটা ক্ষতি হচ্ছে আপনাদের, আমাদের না। তো আর বেশি কথা বলবো না, এখানে আমরা এসএসডিতে চলে যাব। এটা অ্যাপাচার ব্র্যান্ডের S S D M dot two N V M E, এটার one terabyte gen four S S D, এটা নিউ ভার্সন, নিউ কালেকশন। এবং এই প্রোডাক্টটা আট থেকে আপনার মিনিমাম সাড়ে নয় হাজার দশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তবে এটা ইনস্ট্যান্ট সার্ভিসেস, মানে লিমিটেড স্টক, কখন কি হয়ে যায় আমরা বলতে পারবো না, কারণ প্রাইস বাড়তেও পারে কমতেও পারে। তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন। এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করবো আমরা আজকে গিগাবাইটের ফিফটি ফিফটি, এটা এইট জিবি ভ্যারিয়েন্টের, এইট জিবি ভ্যারিয়েন্টের ওসি এডিশন, ওসি এডিশন, এটা সম্পূর্ণ এইট জিবি ডিডিআর সেভেন। এই কার্ডটা আপনারা নিতে পারেন যারা গ্রাফিক্স, অ্যানিমেশন, কোডিং, প্রোগ্রামিং, আপনার হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এর জন্য চেষ্টা করছেন, ফ্রিল্যান্সিং করবেন, হ্যাঁ, এবং বেসিক যে কাজগুলো আছে তাদের জন্য এটার দরকার নেই। যারা গেম টেম খেলবেন, পারপাসে ইউজ করবেন, তাদের জন্য এই বোর্ড আপনার এই কার্ডটা তারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, একচল্লিশ থেকে আপনার চল্লিশ বিয়াল্লিশের মধ্যে এই বোর্ড আপনার কার্ডটা কি পেয়ে যাবেন আপনারা। তিন বছর ওয়ারেন্টি সম্পন্ন এবং অথেন্টিক প্রোডাক্ট। বাংলাদেশের যতগুলো বিভাগ আছে সবগুলো বিভাগ থেকে আপনার এই ওয়ারেন্টিগুলো কালেক্ট করতে পারবেন। পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইটা এটা কোশিয়ার ব্র্যান্ড। কোশিয়ার ব্র্যান্ড মানুষের অন্তরে অন্তরে বাস করে, কারণ যারা কোশিয়ার সম্পর্কে জানে তাদেরকে পাওয়ার সাপ্লাই সম্পর্কে আমাদের বোঝাইতে হবে না, বা কোনো প্রোডাক্ট সম্পর্কে বোঝাইতে হবে না। এটা ছয়শো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই সিএক্স সিরিজের এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। এই পাওয়ার সাপ্লাইটা আনুমানিক ছয় হাজার টাকা বা সাত হাজার টাকার মধ্যেই পাবেন, ছয় থেকে সাত হাজার টাকার মধ্যেই পাবেন। পাঁচ বছর ওয়ারেন্টি সম্পন্ন, পাঁচ বছর ওয়ারেন্টি, অত্যন্ত ভালো পাওয়ার সাপ্লাই। এবং ইলেকট্রিসিটি আপনার যেটাকে আমরা আদান প্রদান বলি বা আউটপুট ইনপুট বলি, তার জন্য যে কাজটা বা আমাদের কাজের প্রয়োজন পড়ে পাওয়ার ইউনিট যেটা, ইউনিট সার্ভিস যেটা, সেটার জন্য পারফরমেন্স একদম ভালো, কোনো ড্রপ করে না, যার কারণে আমাদের কোর্সিয়ার সিরিজের পাওয়ার সাপ্লাইগুলো অনেক ভালো হয়। আপনারা চাইলে নিতে পারেন। এখানে ক্যাসিং হিসেবে আমরা ইউজ করবো এর পিসি পাওয়ারের আইসবার্গ ভি টু। এই ক্যাসিংটা সাত ফ্যান বিশিষ্ট। আমরা আগেই বলেছি পছন্দ হচ্ছে আপনার মধ্যে, পছন্দ আমরা করে দিব না। যারা একটা ভালো সেট আপ দিতে চাচ্ছেন, একটা ভালো এয়ার কুলিং সিস্টেম চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই এই ক্যাসিংটা আমি মনে করি পারফেক্ট। ওপরে তিনটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সামনে সাইডে তিনটা ফ্যান, এই টোটাল সাতটা ফ্যান। আপনারা চাইলে আরও তিনটা ফ্যান অ্যাড করতে পারবেন। অসম্ভব সুন্দর একটা ফ্যান এবং কালার কমিউনিকেশনগুলো অসম্ভব সুন্দর, একটার পরে একটা আপনার কালার চেঞ্জ করতে পারবেন। আপনারা যদি চান এখানে লিকুইড কালার ইউজ করতে পারবেন, তিন ফ্যান দুই ফ্যান যা ইউজ করতে চান করতে পারবেন। ছয় হাজার ছয় হাজার টাকার মধ্যে হয়তো বা এটা পেয়ে যাবেন, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার ছয় হাজার দুশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আহামরি এটা তেমন কিছু না বা এত বেশি দাম না যেটা নিতে পারবেন না। এই কিছু কম্পোনেন্ট নিয়ে আজকে আপনাদের সাথে কথা বললাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন, আমি আবারও বলছি যত দ্রুত সম্ভব আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। আর জাস্ট এক কম্পিউটার আপনাদের জন্যই আন্তরিকভাবে আপনাদের জন্যই সার্ভিস দেওয়ার জন্য বসে আছে। যত দ্রুত সম্ভব যারা নিতে চান তারা যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশনের নাম্বার থাকবে, ডেসক্রিপশন থেকে নাম্বারগুলো কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের জন্য বাম্পার ডিসকাউন্ট রয়েছে এবং তার সাথে আমাদের তিন বছরের সার্ভিস তো থাকবেই, প্লাস আমাদের আন্তরিকতার সাথে যেটা আপনাদের একটা রিজনেবল প্রাইস করে দেওয়া যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করুক। এবং আমাদের জাস্টেক কম্পিউটারে আসার জন্য অবশ্যই সাতমাথা থেকে পূর্ব দিকে আসতে হবে। এটা হচ্ছে পুলিশ প্লাজার সামনে, শেখ শরীফা ট্রেড বলতে পারি বা আলতাব আলী মার্কেট হিসেবে আমরা অনেকেই চিনি বা জানি। দ্বিতীয় তলায় আমাদের শোরুম, অবশ্যই আপনারা ভিজিট করুন। এবং আমাদের কালীতলা আরেকটা ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে জাস্টেক কম্পিউটার ইউনিট টু বলতে বলতে পারেন আপনারা। এটার আপনার কালীতলা বিগ বাজারের সামনে। অবশ্যই আসুন, ভিজিট করুন, কথাবার্তা বলুন এবং দেখুন আমাদের সার্ভিসটা কেমন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।